এরকম গাছ আপনারাও করতে পারবেন। তো নমস্কার, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. তো আজকে আমি বিশেষ কিছু না বলে আপনাদেরকে এরকম গাছ আপনারা কিভাবে করবেন সেটাই বলছি। এটা কিছু নেই বন্ধুরা, প্রত্যেকেই পারবেন, কারণ এটার প্রসেসটা আপনাদেরকে জানতে হবে। প্রসেসটা জানলে যে এরকম অনামিকা দিয়ে গাছ করেছে আমরা পারবো কি না তা নয়, একদম ইজি, একদম সহজ এরকম গাছ করা, তবে একটু ধৈর্য ধরে করতে হবে। না সেই বিষয়টা আপনাদের কাছে আমি তুলে ধরছি যে আমি এই গাছটির জন্যে কি করেছি, কেমন করে করেছি। দেখুন, সর্বপ্রথমে নার্সারি থেকে এরকম একটি চারা আমি কিনে নিয়ে এসেছিলাম। তো এই যে গাছটা আপনারা দেখছেন এটা এই গাছটা নয়, তো আপনাদের সুবিধার জন্যে আমি বলে দিচ্ছি যে আপনারাও আমার মতো গাছ খুব ভালোভাবে করতে পারবেন। তো এরকম ছোট পটে এই গাছটি ছিল, তো আমি একে কী করেছি না এরকম তুলে এরকম একটি ছোট্ট পটে লাগিয়ে দিয়েছিলাম। তো লাগিয়ে দিয়েছি কিভাবে, তো সমপরিমাণ গোবর সার আর মাটি নিয়েছিলাম। এই বেশ কিছু নেই, হাড়ে গুঁড়ো শিংকুচো কিছু এইগুলো কিচ্ছু না, সমপরিমাণ। তো আমি সমপরিমাণ মাটি আর গোবর সার কেন নিয়েছিলাম, কারণ গাছটিকে খুব তাড়াতাড়ি যদি শিকড় বৃদ্ধি করতে হয় তাহলে মাটিটা আলগা করতে হবে। আমার মাটিতে কিন্তু বালি দেওয়া থাকে না, গোবর সারটাই সমপরিমাণ দিই। তো আপনাদের কাছে যেটাই থাকবে, ভার্মি কম্পোস্ট হোক, কিচেন কম্পোস্ট হলে কম নিতে হবে, কারণ কিচেন কম্পোস্টে অনেক পরিমাণে অনেক খাবার থাকে, ওটা একটু কম নিতে হবে। তো ছোটো গাছ বসানোর জন্যে আমি ভালো মনে করি গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। এরকম পরিমাণে মাটিটা দিয়েছিলাম। দেওয়ার পরে কি করেছি না, একে গাছটা বসানোর পরে 10 দিন অন্তর অন্তর খোল পচানো জল দিয়ে গেছিলাম, আর কিছু নেই। এরপর দেখলাম যে মাটিটা উপরের দিকে চলে আসছে। আমি এর মধ্যে কোনো গোবর কিংবা কোনো খাবার দিইনি, তরল সার দিয়েছি। মাটিটা উপরের দিকে আসছে, তখন বুঝলাম যে শিকড় অনেক বেশি হয়ে গেছে। তখন করলাম কি না, আমি সেটা 8 ইঞ্চি টবে বসিয়ে দিয়েছিলাম। সেম পদ্ধতি, সমপরিমাণ গোবর সার, সমপরিমাণ মাটি দিয়ে গাছটা বসিয়েছিলাম। এরপর শুরু করলাম, ছোট্ট গাছ এরকম হয়ে গেছে দেখুন।
এরকম হয়ে যাবে 2 মাস পরে। ছোট্ট গাছ হলে হবে কি, কিন্তু এরকম হয়ে যাবে। এটা খুব সুন্দর শিকড় হয়ে গেছে, দেখুন কুঁড়িও এসেছে। তাতে আপনারা বুঝতে পারবেন যে কুড়ি কখন আসে। এর মধ্যে পুরোপুরিভাবে ম্যাচুরেট হয়ে যায় তখন কুড়ি আসে। কত পরিমাণে কুড়ি এসেছে দেখুন। এতে বোঝা খুব সহজ। তখন কি করবেন, এটা তুলে দিবেন, তুলে দিয়ে বড় টবে লাগিয়ে দিবেন। কত বড় টবে না 10 ইঞ্চি 12 ইঞ্চি টবে লাগিয়ে দিবেন। আর বেশি কিছু খাবার না দিয়ে আমি যেটা বলছি সেটাই করবেন। আমি সহজ পদ্ধতিতে আপনাদেরকে এরকম গাছ করা শেখাবো। তো এরপর কি খাবার দিবেন, যখন ছোট গাছ খুব মানে বড় করবেন তখন এই গাছের গোড়া আপনাদেরকে খেয়াল রাখতে হবে। 10 দিন ছাড়া গোড়াটা ভালো করে খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নেওয়ার পর কি করবেন, রোদ খাওয়াতেই হবে। 2 থেকে 3 ঘন্টা গোড়ায় রোদ খাওয়ালেন। এরপর আসছি খাবার। কি খাবার দেবেন, যেহেতু ছোট গাছ। এরপর আমি খাবারের দিকে আসছি। হাড়ের গুঁড়োটা আমি দিয়েছিলাম, এটা কতদিন ছাড়া দিয়েছিলাম না 15 দিন ছাড়া হাড়ের গুঁড়ো আর ভার্মি কম্পোস্ট এক মুঠো করে। যে হাড়ের গুঁড়োটা 1 চামচ দিলাম তা নয়, এক মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো ভার্মি কম্পোস্ট অথবা পুরনো গোবর পচা সার গোড়ায় দিয়ে ভালো করে খুঁড়ে দিয়েছিলাম। তাহলে মাসে কবার হলো? দুবার। দুবার দিলে গাছ এরকম হয়ে যাবে। তাহলে এই গাছটির বয়স কত আপনারা বুঝতে পারবেন। এই গাছটির বয়স আমার 2 বছর। এর ভিডিও ছাড়া আছে দেখবেন, এর থেকে আমি বীজ তৈরি করেছিলাম সেই ভিডিওটা। তারপর কি করি, এপ্রিল মাসে আমি পুরো গাছটি কেটে দিই, কিন্তু গোড়াটি কোনো রকমই রিপোর্টিং করি না, কারণ আমার শিকড়ের দরকার আছে, গাছকে আমার ভালো করতে হবে। আর বর্ষার সময় আমি একে কি করি না, প্লাস্টিক ঢাকা দিয়ে, ফাঙ্গিসাইড ব্যবহার না করে প্লাস্টিক ঢাকা দিয়ে মুড়ে রেখে দিই। এরপর মাঝে মধ্যে সেই প্লাস্টিকটা খুলে দেখি যে মাটি কতটা শুকনো হয়েছে। যদি বুঝতে পারি শুকনো হয়েছে তখন সেখানে আমি জল দিয়ে দিই, হয় খোল পচানো জল না হয় প্লেন জল। এই আমি পরিচর্যা করেছি। আর আপনারাও এরকম পরিচর্যা করে দেখুন। এরকমভাবে গাছ যদি আপনারা করেন, আমি অনামিকা দি বলছি, অবশ্যই এরকম ফলাফল পাবেন। আর আমি এপ্রিল মাসে গাছটি ডাল কেটে দিয়েছিলাম, কাটার পরে এর পরিচর্যা কি করেছিলাম, এই গাছের গোড়া 10 দিন অন্তর আমি কুড়ি যে কোনো গাছের গোড়া। আর ডিএপি সার আমি আমার ভিডিওতে কোনো লুকোনো থাকবে না, আমি কোনো জিনিস গোপন রাখি না যে জৈবিকভাবেই আমি করছি তা নয়। ডিএপি সার হাফ চামচ করে 10 দিন অন্তর দিই গাছে। আর কি দিই না পুরনো গোবর সার। দেখুন আপনাদের হাতের কাছে আমি সেই পুরনো গোবর সারটি দেখাচ্ছি। এই যে কালো গোবর সারটি আমি এক মুঠো করে পুরো গাছে দিয়ে দিই আর জল সব ভর্তি দিয়ে দিই। এপ্রিল মাসে আমি মাঝামাঝি লাগিয়েছিলাম, এপ্রিল, মে, জুন, জুলাই, ক মাস লাগলো দেখুন এরকম ফুল হতে। আর এরপরে আমার পুরো গাছটি প্রতিদিন এরকমই ফুলে ফুলে ভরে যায়। তো আপনারা গাছটি ভালো করে দেখুন যে কত সংখ্যায় শাখা আছে আর কুঁড়ি রয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে জৈবিকভাবে যদি আমরা গাছ করি তাহলে কি হবে না একটু ফুল ফল আসতে দেরি হবে এইটুকু। আর রাসায়নিক পদ্ধতিতে যদি আমরা গাছে খাবার দিই তাহলে খুব তাড়াতাড়ি ফুল ফলে ভরে যাবে, কারণ 1-2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে গাছে ভরে যাবে। কিন্তু গাছটি আমি দীর্ঘদিন রাখবো বলে আমি তেমন একটা সেরকম রাসায়নিক সার প্রয়োগ করি না। আর সেগুলোতেও করা যায়, যেমন গুড় দেওয়া যায়, পুরনো গোবর সারের যেটা ঘুঁটে হয় ভিজানো জলটা দেওয়া হয়, তারপরে অনেক কিছু আছে সেগুলো দিলে খুব দ্রুত ফুল আসে, খুব দ্রুত ফুল আসে। মানে ঘরোয়া জিনিস দিয়ে যদি আপনারা পরিচর্যা করেন তাহলেও আপনাদের গাছ এরকমই হবে। আপনাদের হাতেই আপনাদের গাছ, অন্য কারো কাছে নয়। একটু প্রসেসগুলো আপনাদেরকে জানতে হবে বন্ধুরা, আর কিছুই নয়। সময় লাগবে এরকম গাছ করতে, তবে এরকম গাছ আপনারা সবাই করতে পারবেন, সবাই। এরকম আপনাদের ফুল গাছগুলি তো ভরে থাকবে ফুলে। আশা করি আপনাদেরকে বুঝাতেই পারলাম। আর যদি আমার ভিডিওটা আপনাদের পছন্দ লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন বন্ধুরা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।